আজ হলো কৌশাকি অমাবস্যা। আজ অনেক শুভ দিন। বছরে একদিনই আসে এই অমাবস্যাটা। তো আমরা প্রত্যেক অমাবস্যায় মাকে কিছু না কিছু ভোগ দেওয়ার চেষ্টা করি। যেমন আজকে আমরা ভোগে মেনুতে রেখেছি পায়েস, পোলাও, পাঁচ রকম ভাজা, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, মিষ্টি, আরও অনেক কিছু। সে যাই হোক, তো তোমরা দেখতেই পারবে। তো প্রথমে আমরা পায়েসটা রান্না করব। তো আমরা প্রথমে পায়েসটা রান্না করছি। তো পায়েস রান্না করার কী কী লাগে তোমরা তো ভালো করেই জানো, তো তাও আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা মায়ের ভোগ। তো কড়াইয়ের মধ্যে দুধটা দিয়ে দিয়েছি, দুধটা ভালো করে জাল হয়ে গেছে। এখন চালটা দিয়ে দিয়েছি, চাল আর দুধটা একসঙ্গেই দিয়েছি, কারণ চালটা ফুটতে একটু টাইম লাগে, তো তার জন্য চালটা আর দুধটা একসঙ্গে দিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ দুধে ভালো করে জাল উঠে গেছে। তো এখন কী করব, এখন তেজপাতা, এলাচ এগুলো দেব। এবার হয়তো তোমরা দেখতে পারবে যে তেজপাতাটা হালকা একটু পোড়া পোড়া আছে, কারণ আমরা আগুনে একটু সেঁকে দিই। আগুনে একটু সেঁকে দিলে তেজপাতার গন্ধটা একটু ভালো হয়। এটা শুধু পায়েসের ক্ষেত্রেই আমরা করি। তো এটা মায়ের ভোগ, তো তার জন্য জাস্ট একটু সেন্টটা যাতে একটু ভালো হয়, তো তার জন্য আমরা হালকা একটু মানে ওটা সেঁকে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ হালকা একটু পোড়া পোড়া আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে পায়েসটা ভালো করে হয়ে গেছে। এখন পায়েসটা গাঢ় হয়ে গেছে। এখন মায়ের জন্য আমরা বাটিতে নেওয়ার জন্য, ভোগ নেওয়ার জন্য রেডি করছি। তো এখন মায়ের ভোগের জন্য রেডি করছি, বাটিতে করে তুলে নিয়েছি। হয়তো তোমরা পাশে আওয়াজ পাবে, এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো তার জন্য আমাদের পাশে যে গর্তগুলো আছে ওইখানে প্রচণ্ড ব্যাঙ ডাকছে, ওই জন্য তোমরা হয়তো আওয়াজটা পেতে পারো। এবার তোমরা দেখছো পায়েসটা আমরা মায়ের জন্য তুলে নিয়েছি। এখন যেটুকু বাকি ছিল সেটা আমরা একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। চলো এখন আমরা পাঁচ রকম ভাজা তৈরি করব। তো এখন পাঁচ রকম ভাজা তৈরি করার জন্য আমরা ভাজার মধ্যে হালকা একটু লবণও দিয়ে দিয়েছি। এবার হয়তো তোমরা হয়তো ভাবতে পারো যে লবণটা কেন দিয়েছো। এটা আমরা দিয়েছি কারণ আমরা মাকে লবণ দিই, কারণ আমাদের ঠাকুরমশাই বলেছে যে লবণ দিলে কিছু হবে না। এটা মায়ের ক্ষেত্রে এটা আমরা মানি যে লবণ দিলে কিছু হবে না, কিন্তু অনেক পুজোতে দেখি লবণ দেয় না, তো তার জন্য এবার আমরা দিই, আমাদের কোনো অতটা অসুবিধা হয় না। তো এখন দেখতে পাচ্ছ যে পাঁচ রকম ভাজার জন্য প্রথমে আমরা কুমড়োগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দেওয়ার পর এবার পটলও দিয়ে দিয়েছি। এখন সব ভাজবো।
এখন উল্টে পাল্টে নিচ্ছি সবগুলো। বা যেহেতু তেলটা একটু বেশি আছে, তো তার জন্য আমরা আলুটাও দিয়ে দেবো ওর মধ্যে। চাকচাক করে আলু খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এবার মায়ের ভোগ তো, ওই জন্য। তো আমরা এখন দেখো সব ভাজা ভেজে নিয়েছি, এখন সব উল্টো পাল্টে দিচ্ছি। দেখো কি সুন্দর লাল লাল করে কড়া কড়া করে ভেজে নিয়েছি। এখন সব একটা একটা করে এখন সব তুলে নেব। এবার যেহেতু আগে কুমড়োটা দিয়েছিলাম, তো তার জন্য কুমড়োটা আগে তুলে নিচ্ছি, একটা একটা করে সব তুলে নিচ্ছি। এবার হয়তো তোমরা দেখতে পারো যে খুব কড়া কড়া ভেজেছি, তো কড়া কড়া দেখতে খুব ভালো লাগে, তো তার জন্য কড়া কড়া করে ভেজে নিচ্ছি। এখন সব একটা একটা করে সব একটা একটা করে সব তুলে নিচ্ছি। এবার যেটুক তেল আছে ওই তেলের মধ্যে বাদ বাকি যে ভাজাটা আছে সে ভাজাগুলো ভেজে নেব। যেমন ওর মধ্যে আছে বেগুন আছে, আর হচ্ছে এটাকে কি বলে কলা আছে, বেগুন আছে আর কলা আছে, তো এটা আবার ভেজে নেব। দেখো কড়া কড়া করে ভেজে নিয়েছি, একদম পুরো লাল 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 করে ভেজে নিয়েছি। এখন এটাও তুলে নেব। তো আমাদের ভাজা পুরোপুরি কমপ্লিট, 5 রকম ভাজা পুরোপুরি কমপ্লিট। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। আমরা সব ভেজে নিয়েছি। তোমরা আজ মাকে কি কি দিয়েছো খেতে আমাকে কমেন্ট করে জানাবে। তো আজ আমার প্রথম ফার্স্ট ব্লগ, তাও আবার মায়ের শুভ দিনে। তো এখন আমরা পোলাওয়ের জন্য সব কিছু রেডি করছি। প্রথমে চালটা 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে 2 মিনিট ঝরাতে দিয়ে দিয়েছি। তো এখন দেখতেই পাচ্ছ ঝরঝরে হয়ে গেছে চাল। তো ওর মধ্যে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, হলুদ সব দিয়ে দিচ্ছি। এবার একটু আদা গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেই আদাটাও গ্রেট দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে পরিমাণ মতন লবণ দেব। এবার তোমরা অপশনাল, তোমরা যেটুকু দিতে পারো। তো আমার একটু কম লাগছিল, তার জন্য আমি আরেকটু লবণ দিয়ে দিয়েছি। তো এখন উপকরণগুলো সব ভালো করে মেখে নেব। ও তার আগে তো ঘি দিতে হবে, ঘি দিতে তো ভুলেই গেছিলাম। তো এখন ঘি দিয়ে ভালো করে চালটা ভালো করে মাখিয়ে নেব। তো এখন চালটা ভালো করে মাখানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ।
এখন কড়াইয়ের মধ্যে আমরা পরিমাণ মতন ঘি দেব। এবার তোমরা সাদা তেলও দিতে পারো, লাল তেলও দিতে পারো, তোমাদের অপশনাল, কিন্তু এটা ঘিটা দিলে টেস্টটা খুব ভালো হয় আর গন্ধটা খুব ভালো হয়। এবার প্রথমে আমরা কি করলাম, প্রথমে আমরা তেজপাতা দিয়েছি আর শুকনো লঙ্কা। এবার তোমরা হয়তো বলতে পারো শুকনো লঙ্কা কেন দিয়েছো, কারণ পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হবে, তো তার জন্য হালকা একটু শুকনো লঙ্কা ফোড়নের জন্য, একটু গন্ধর জন্য দিয়েছি। এবার আমরা যেই চালটা মেখেছিলাম ওর মধ্যে গোটা গরম মশলা দিয়েছিলাম, তো তাও হালকা একটু তেলের মধ্যে একটু দিলাম, ঘিয়ের মধ্যে একটু স্মেলটা খুব ভালো হবে। এবার একটু আদাও দিয়ে দিয়েছি, আদা ওই চালের মধ্যেও আদা দিয়েছিলাম, তো এখানেও একটু আদা একটু ফোড়নের জন্য দিচ্ছি। তো এখন আদাটা ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ লাল লাল যতক্ষণ না হচ্ছে। এখন ভাজা হয়ে গেছে, এখন কাজু কিশমিশগুলো হালকা ভেজে নেব। এটা না ভাজলেও হতো, এটা যখন চালের যখন জলটা দিয়ে দেবো তখন দিয়ে দিলেও হতো, কিন্তু হালকা একটু ভাজলে একটু ভালো হয়, তো তার জন্য হালকা একটু ভেজে নেব, কারণ ভাজলে ওটার গন্ধটাও খুব ভালো হয়। তো তার জন্য ওটা হালকা করে ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। ভালো করে উপকরণগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো আমরা এখন যে চালটা আছে সেই চালটা এখন দেব, কারণ যে পরিমাণ চাল নিতে হয় তার ডবল জল নিতে হয়। তো আমরা এখানে এক কাপ মানে এক বাটি চাল নিয়েছি, তো আমাদের এখানে দু বাটি জল দিতে হবে, কিন্তু তার মাঝখানে আমি আরেকটু দিয়েছিলাম চাল, তো তার জন্য মানে দেড় বাটি আড়াই বাটি জল দিতে হবে। এখন চালটা ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ চালটা হালকা একটু ফুটে ফুটে না আসবে। তোমরা দেখতেই পাচ্ছ চালটা একটু একটু হালকা হালকা ফুটছে। তো এবার আমরা জল দিয়ে দেবো। এবার এক বাটি জল দিয়েছি, এবার আরও আরেক বাটি জল আমরা দেব। তো দেখতে পারছো আমরা জলটা দিয়ে দিয়েছি। এবার দেখতে পাচ্ছ যে কাঁচা লঙ্কা আছে, তো আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ এটা হালকা একটু ঝাল ঝাল হবে, হালকা একটু মিষ্টি মিষ্টি, হালকা একটু লবণ। তো তার জন্য এবার আমরা জলটা দিয়েছি, জলটা ভালো করে কিছুক্ষণ ফুটিয়েছি। এখন আমরা একটা পাত্র দিয়ে ঢেকে দিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তো তার জন্য ঢেকে দিয়েছি, দেখেছো জলটা হালকা একটু টেনে গেছে, কিন্তু আর একটু সিদ্ধ হতে আর একটু বাকি আছে। তো তার জন্য নাড়াচাড়া করে আমরা আরও একবার ঢেকে দেব।
দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যে ঝরঝরা হবে। এবার হয়তো কালারের জন্য একটু ডিফারেন্স লাগছে, কারণ ফোনের মানে যে কালারটা, সে কালারটা ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনালি কালারটা খুবই সুন্দর এসেছিল, সত্যি বলছি কালারটা খুবই সুন্দর এসেছিল। তো তার জন্য দেখতেই পাচ্ছ আমরা আরেকবার ঢেকে দেবো। ওটা যদি না ঢাকি তো ওটা না সিদ্ধ হবে না, আর জলটা নিচ দিয়ে টেনে যাবে। তো তার জন্য আমরা আরও একবার ওটা ঢেকে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ ঢেকে দিয়েছি, এখন কি সুন্দর ঝরঝরা ঝরঝরা লাগছে। তো নিচ দিয়ে হালকা একটু লেগে গেছে, কিন্তু এটা যখন আমার দেখতেই পাচ্ছ যে হালকা একটু লেগে গেছে, কিন্তু এখন ওটা হালকা নাড়াচাড়া করে আমরা আবার তিনের পাঁচে আমরা আবার ঢাকা দিয়ে দেবো। তো তোমাদের দেখাতে ভুলে গেছি, তখন ক্লিপ নিতে আমি ভুলে গেছিলাম। ওর মধ্যে আমরা একটু চিনি দিয়েছি, হালকা একটু মিষ্টির জন্য হালকা চিনি দিয়েছি, ওই এক মুঠ মতন চিনি দিয়েছি। তো দেখতেই পাচ্ছ চালগুলো কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে। তো এখন আমরা ভেবেছি মা কালীকে, আমাদের মাকে আমরা পদ্ম পাতায় খেতে দেবো। তো দেখতেই পাচ্ছ আমাদের ছাদের গাছে পদ্ম গাছ হয়েছে, এখন দুটো পদ্ম বেরিয়েছে, পদ্ম পুরো ছোটো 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 পদ্ম সবে আমরা গাছ লাগিয়েছি। এখন দেখতেই পাচ্ছ সবে দুটো হয়েছে। আমরা কদিন পরে মাকে পদ্ম দেবো, সেটাও আমরা তোমাদের ভিডিও করে দেখাবো। তো দেখতেই পাচ্ছ গাছ থেকে পদ্ম পাতা তুলে নিয়ে এসেছি, এখন সেই পদ্ম পাতাতে আমরা খেতে দেবো। এবার আমাদের অনেক ইচ্ছা ছিল যে মাকে আমরা পদ্ম পাতায় খেতে দেবো। এবার আমরা সবে পদ্ম গাছ লাগিয়েছি, তো তার জন্য এখন ছোটো ছোটো পদ্ম পাতা আছে। তো যে ওটার মধ্যে দুটো পদ্ম পাতা ছিল, দুটো, তার মধ্যে এটা সবথেকে বেশি বড় ছিল, তো তার জন্য এটাই আমরা ছিঁড়ে নিয়ে এসেছি, তোমরা তো দেখতেই পেয়েছো। তো এখন আমরা ভাতগুলো ভালো করে গুছিয়ে নেব, পোলাওগুলো ভালো করে আমার মা সুন্দর করে গুছিয়ে দিয়েছে। এবার দেখতেই পাচ্ছ পায়েস আছে, দই আছে, আরও অনেক কিছু, পাঁপড় দিয়েছে। তারপরে এখন মিষ্টি দেবে, এখন 5 রকমের 5টা মিষ্টি দেবে মাকে খেতে। আর আরও অনেক কিছু আছে, তোমরা দেখতেই পাবে। চলো দেখো যে আলু ভাজা করেছিলাম, সেই আলু ভাজা, পটল ভাজা, তারপরে এটাকে হচ্ছে কলা ভাজা আর বেগুন ভাজা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে কুমড়ো ভাজা। তো এখন দেখো মায়ের জন্য ফলও আমরা কেটে নিয়েছি, মাকে ফলও কেটে নিয়েছি, 5 রকমের ফল আছে, জল আছে। এখন চলো মাকে আমরা ভোগটা দিয়ে আসি। এ দেখো আমাদের ভোলানাথ, এ দেখো আমাদের মা, আমরা মাকে ভোগ দিয়েছি। এ দেখো আমার দাদা পুজো করছে।
অন্য অন্য দিন আমিই পুজো করি, কিন্তু আজকে আমার দাদা পুজো করছে। আজকে বিশেষ দিন, তো আমার দাদাই পুজো করে। এটা আমার দাদাই ঠাকুর বানিয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ আমার দাদা এখন পুজো করছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার দাদা পুজো করছে। তো জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা, তুমি সবাইকে ভালো রেখো, তুমি ভালো থাকো, জগৎটাকে ভালো রেখো মা, তুমি আমাদের প্রসাদ গ্রহণ করো। জয় মা তারা, জয় মা। আজ আমি ফার্স্ট টাইম ভিডিও করছি, তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। Bye, tata. জয় মা তারা, জয়, জয় মা তারা।